বন্দে, এই বন্দে আসলাম আমরা সবাই বন্ধু বান্ধব মিলেছিলে। এই যে দেখেন আমরা এই হাওরের মধ্যে আছি। এখন হচ্ছে পানি যাওয়ার সময় আসছে। বিকালবেলা অনেক সুন্দর একটি জায়গা, এই জায়গায় ঘুরতে আসলাম। এখন পানি চলে যাচ্ছে, আমাদের নিকলি হাওরে একদম পানি শুকিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বন। কিছুদিন পর এখানে ধান এবং ভুট্টা এবং এই অন্য অন্য ফসলগুলা চাষ করা হবে। আপনারা যারা লাইভে আছেন তারা লাইক করে দেন। আর এই দিক দিয়ে হচ্ছে যে বেড়িবাঁধ হইতেছে। আর এটা হচ্ছে সবচেয়ে বড়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় নদী, এটার নাম হচ্ছে ধনু নদী। আর আমাদের গ্রামের মধ্যে নদী ভাঙ্গন রয়েছে। আর এখানে দেখতেছেন অনেকগুলা বক উড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে যে আমাদের গ্রাম। কিছুদিন পরে এই আমাদের এই জমিতে মানে ভুট্টা এবং অন্য অন্য ফসল চাষ করা হবে। দেখেন যে এখানে বক উঠতেছে এবং এই জায়গায় সূর্য আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আর আমাদের এখানে বন্ধু বান্ধবগুলা অনেক মজা করতেছে। হাওরে পানি যাওয়ার দৃশ্য দেখলে আলাদাই একটা মজা লাগে আমাদের এখানে। এখানে দেখতেছেন যে নৌকা যাইতেছে। আর এই জায়গায় বড় বড় বোটগুলা রয়েছে, এখানে পার্কিং করা আছে। আমাদের আমার বন্ধু ইন্টারভিউ দিতেছে। আপনারা যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইক করে দেন কষ্ট করে। যদি লাইক করলে আমাদের একটু মোটিভেশন আসে।
গাছগুলো দেও, গাছগুলো
আর মানে পানি শুকানোর সাথে সাথেই দেখতে পারবেন যে আমাদের এখানে কিছুদিন হয়েছে পানি শেষ হয়েছে।
এই যে একটা ইয়ে তুলি দাও, চিন্তা তুলি।
এখানে এটা কি?
এটা কিন্তু এওলা কম্বলের মতো দেখা যাচ্ছে, দেখেন সবাই কিন্তু নিলে কিন্তু সে সামনে শীতের দিন আসতেছে, আপনাদের কম্বল লাগবে না, মানে কম্বল কিনা লাগবে না, এগুলো দিয়ে আপনারা শুয়ে থাকতে পারবেন, আমাদের এখান থেকে নিতে পারবেন।
আরে
অনেকের মনে কোয়েশ্চেন যে কম্বল কোথা থেকে তৈরি হয়,
আমাদের সোনার
এই এই
আসলে এই যে এখান থেকে তৈরি হয় কম্বলগুলা,
সোনার বাংলাদেশ থেকে, আমাদের
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন লাইভ চলছে, এখান থেকে তৈরি হয়।
সোনার বাংলাদেশ থেকে কম্বল তৈরি হয়।
এটা হচ্ছে যে হ্যাঁ চুটন।
বিখ্যাত ভাইরাল ইয়াও ভিডিও হলো
এই এইদিকে এইদিকে এইদিকে,
এদিকে
এটা হচ্ছে আমাদের জিহাদ, আর এটা হচ্ছে শুয়েব আমাদের,
তোমার হাসিটা কিন্তু
সায়েদ, এখানে সাইদ খান, সাইদ খান, এটা সাইদ খান।
আর এটা হচ্ছে যে আমি। আপনারা যারা লাইভে আছেন সবাই একটু লাইক করে দেন। আপনাদের অনেক কষ্ট করে সন্ধ্যার সময় আমরা হাওরের ব্লগগুলা আনতেছি। আর আপনারা যারা হচ্ছে যে কিশোরগঞ্জের পাগলা মসজিদের ব্লগ চান, খুব শীঘ্রই আসতেছে। আমরা কিছুদিন আগে মানে পাগলা মসজিদ থেকে আসলাম, এটার ব্লগ এডিট চলতেছে। আপনারা লাইক কমেন্ট করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। খুব শীঘ্রই সিংপুর এই কিশোরগঞ্জের পাগলা মসজিদের ব্লগ আসতেছে। আর মাত্র দেখেন যে পানিগুলো শুকাইছে, মানে এটা হচ্ছে যে আমাদের হাওয়া, এটা একটা বিল বলে যে এটার মধ্যে কমপক্ষে হইল যে লাখ সাত আট সাত আট লক্ষ টাকার এখানে মাছ পড়ে এই বিলে। আর এটা হচ্ছে যে সবচেয়ে বড় নদী আমাদের, এটার নাম হচ্ছে দনু নদী। আর বিকালবেলা দৃশ্যটা আলাদা একটি মজা। আর ওরা ছবি শুট মানে শুট করতেছে, যে জানি না ওরা কি করতেছে এখন, ওদের কাছে যাই। আপনারা দেখতেছি যে অনেকেই লাইভে আছেন, আপনারা একটু কষ্ট করে একটু লাইক করে দেন, আমাকে মানে মোটিভেশন জাগান।
কেউ যদি আমার নাম বলে তাহলে কি কত
বাপের মাঝে না হ্যাঁ মাঝন এই সবগুলা তুল খান ছিল সব তুলে আমার
কেউ যদি এগুলো নিতে আসে আমার নাম বলে কত টাকা ডিসকাউন্ট দিবেন? বিশ পার্সেন্ট বাড়ায় দেন, বিশ পার্সেন্ট বাড়ায় দেন।
তোমার চেড়ে বলবো না আমি। আর আমি এই সেট মেরে তুললাম, সেট মেরে তুললাম।
আল্লাহ ভালোবাসা বাদ দেওনি।
এটা ভালো ভালো বাদ দাও।
লাইভ নাই এখন, এই কারণে চাইতাম না করাই।
না লাইভ আছে, লাইভে আছে।
ওই মেয়ে লাগবে তো হুটকি মার ছাড়ে দিবা।
আমরা এখন আছি
এখন আরেকটু দূরে যাওয়ার চেষ্টা করব। আর এই এই জায়গায় দেখা যাচ্ছে যে স্পিড বোট আসতেছে, আপনারা একটু একটু দাঁড়া মানে আর একটু তাকলে আপনারা দেখতে পারবেন স্পিড বোটগুলো আসতেছে।
আমরা এখন আছি সিংপুরের সবচেয়ে উঁচু স্পিডবোট না,
আমার সাধারণত মনে হচ্ছে যে আর্মিদের স্পিড বোটগুলো আসতেছে। আর এই জায়গায় আপনি যা আপনারা মনে হয় ক্যামেরাতে লক্ষ্য করতে পারবেন না, এই জায়গায় হচ্ছে যে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টটা হচ্ছে যে মিঠামইন ক্যান্টনমেন্ট এটা বলে। এই জায়গায় হচ্ছে মিঠামইন ক্যান্টনমেন্ট। আর এই জায়গায় দিয়ে মিঠামইনের যত ইয়েগুলো আছে, এই স্পিড বোট এবং আর্মিরা যেয়ে থাকে, তারা এই জায়গায় যে যেয়ে থাকে। আমি একটু দাঁড়িয়ে যেয়ে একটু দেখাচ্ছি। এই যে দেখেন স্পিড বোটগুলো আসতেছে, অনেক দূর মনে হচ্ছে একেবারে কাজ দিয়ে যাচ্ছে, আমাদের এখানে একেবারে কাজ দিয়ে যাচ্ছে। আবার ওরা মনে হয় ভ্রমণ করতে আসছে, ওরা ভ্রমণ করতে আসছে। এই জায়গায় ভ্রমণের জন্য একটি বেস্ট একটি জায়গা। আপনারা যারা ভাবতেছেন যে ভ্রমণ করবেন তারা চাইলে নিকলি হাওরে আসতে পারেন। এখন পানি চলে যাচ্ছে সমস্যা। আপনারা দেখতেছেন যে দেখতেছি যে অনেকেই লাইভে আছেন, আপনারা একটু লাইভটাকে লাইক করে দেন আর পারলে একটু শেয়ার করে দিবেন। এই কাজগুলো আমরা জানি না এগুলা কি, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। আর এখানে অনেক ধরনের গাছপালা আছে।
আবার এখানে চাই দিয়ে মাছও ধরা হয়, এবং এটা কি না বলে যে চুঙ্গা এই টাইপের এগুলা দিয়ে মাছ ধরা হয়। আর এই যে দেখেন বড় বড় জাহাজগুলো এখানে আছে, এখানে পার্কিং করা আছে। আর একটা চলতেছে, এটা হচ্ছে ট্রলার বলে আমাদের এখানে। কি এই জায়গায়?
না,
হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় মনে হয় ইয়ে হয়েছিল।
এখানে কুমির কুমির ছিল আগে, তাই গাতা আর কি, বুঝতে পারেন না।
না না না, ওরা মনে হয় মাটি নিয়েছিল।
টিকটক করছে, টিকটক করছে ওরা, টিকটক করছে। চোদ্দ জন আছে লাইভে, ওয়াও।
ওকে,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না
আর ও হচ্ছে যে একজন টিকটক সেলিব্রিটি,
সবাই আমার টিকটক আইডি ফলো দিবেন,
নাম তো বললি না, নামটা কি? না, নাম বলা লাগবে না, ও মেনশন করে দিবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, যদি আপনারা কিছুক্ষণ পরে ঢুকেন আপনি ওর আইডিটা পেয়ে যাবেন।
তাহলে কমে যাবে।
আপনারা একটু কমেন্ট করে একটু আমাকে উৎসাহিত করেন।
এগুলো কি কচু গা?
নো নো নো, এগুলো হচ্ছে যে এগুলো বলছি যা কারো যদি জানা থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন।
ওয়াও, কাশফুল।
এগুলো আমরা নিজেরাও জানি না, আমাদের এখানে হইলে কি কেমন হবে।
এদিকে এদিকে। ওয়াহ!
আচ্ছা, এগুলা কি গাছ এটা আমরা জানি না। আপনারা যারা হচ্ছে যে অ্যাকোয়ারিয়ামে সাজাতে চান তারা চাইলে
হ্যাঁ, এইগুলা এইগুলা গাছ কিসের?
অসাধারণ।
এইগুলা গাছ হচ্ছে পুদ মারা শক্তি পারে, পুদ মারা শক্তি পারে এইগুলা গাছ।
সরি এভরিবডি। না, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সরি এভরিবডি।
দেখ ওর মুখটা কেমন বাসা দেখছো, অনেক বউ দিছে দেখে এটা কার বউ লে বানায়া এ ভাবি আনের বউ লে লে ভাই না।
যারা দাম্পত্য জীবন সুখী তাদের জন্য এটা কাজে দেবো।
আমার এই ঘরে আকাম কুকাম বইতাম তোমার বাদে ইয়ে মারে।
সাহেদ সাহেদ
কি মারবো, কপিরাইট স্ট্রাইক, সমস্যা নাই, মেরে দেখ।
হ্যাঁ,
তাই দাও এরম দেখে রেখে দাও।
আমি ফাঁক চালাই
এটা কি উন্দরের গাতা ছুটন নাকি সাপের গাতা?
হ্যাঁ।
এটা সাইদের নানির গাতা।
তোমার না, তোমার নামের কথা।
লিখে পাইক পাইক পাইক।
এই যে ফাঁকি যে লেখ, এই যে এই জায়গা, এই
আর আমাদের গ্রামের স্কুলটা এটা।
সিন করে মধ্যে
কি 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 ও সিলটা, আমি তো লাইভে আছি।
এটা চিল।
এই ফাঁকা, এখানে টলিটা হামিয়েছিল, টলি হামিয়ে মনে করে যে চাকা দিতে
হ্যাঁ হ্যাঁ, আমি ছিল, আমি ছিল।
এ তোর বা হয় না, সবাই চলে গেছে, চোদ্দ জন তো তিনজন হয়েছে।
এখানে টলিটা
হ্যাঁ
এই আমাদের টলিটা
তোর বা হয় না।
হামিয়েছিল, এখানে টলিটা হামিয়েছিল।
হামিয়েছিল, হামিয়ে মত করে যে এই টলি বার করতে পারি না, শালা এমনি ধর, তোকে কি বলছি উপরে ধরতে না, তোমার নানির কথা।
এটা কি আপনার নানির গাতা?
এই এন এটা কি জং করার আই
আচ্ছা এদিকে ধরো, আমি বলে লই, আমি বল নিচে নিচে এখানে টলির দুইটা চাক্কা
আচ্ছা বলো।
ওয়াও, এটা অনেক বড় না।
হামিয়েছিল, হামাবার পর আমরা কেটে এসেছি, কেটে এসেছি, কেটে দিবার পর টলি বের হয়েছে। এদিকে চলো,
আপনারা যারা তিনজন লাইভে আছেন একটু কষ্ট করে একটু লাইক করে দেন। লাইকটা করলে তো আর আপনাদের টাকা লাগে না, একটু লাইক করে দেন কষ্ট করে।
এই যে ফকিন্নি, এই যে ফকিন্নি,
আচ্ছা, আরেকটা কথা, এই মানে
কঙ্কালের বডি বাইরে মাথা হাঁটালাম।
এই চাই তারা হচ্ছে ফকিন্নি, তারা বন্ধ করে,
আচ্ছা এইগুলা কোথা থেকে আসলো?
লাইভে জয়েন দাস, লাইক করুন না, লাইভটা শেয়ার করুন না, কি হয়েছে তোরা দেখছো এটা বাইরে তেমাডি বানালে।
তারা ফকিন্নি, তারা বন্ধ করে করি টুকাই। এই যে তারা ফকিন্নি, তারা হচ্ছে ফকিন্নি,
আচ্ছা আচ্ছা
তারা বললেন নি বন্ধ করে করি টোকাই।
সাইলেন্ট যাবে দাও
তারা হচ্ছে ফকিন্নি।
আচ্ছা, এই জায়গায় এগুলো আসলো কোথায় থেকে আপনারা জানলে একটু কমেন্ট করে জানাবেন।
এই যে কঙ্কালের হাড্ডি, এই
রিয়ানা জানবো একটা আমরা তো একটা কি
হ্যাঁ, অর্ডার করা হয়েছে।
বিল্লালের ভিতরে না হালাই লাগে দি ওইখান থেকে বকতো না, ওইখান থেকে
এই এই মানুষের দেইও করছো, এটা সবাই না তো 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 লাইভ কিন্তু আছে, লাইভ কিন্তু দেখলে কিন্তু
বেটে না ধইরা আমরা রে।
কাইলার ভিতরে আমার বড়
মানবতার ফেরিওয়ালা রাব্বি আহমেদ ভাই কিশোরগঞ্জের গর্ব,
শুরু না।
কি কার করবো?
গর্ভবতী, কিশোরগঞ্জের গর্ভবতী
নাম কি? রাব্বি।
তুফাইল আহমেদ রাব্বি।
হ্যাঁ, তুমি যে বান্দা দিত মারবে না, এটা তার আমরা কই না।
আস্তে আমি একজন বসে লাইভের মানুষ।
তাহলে যাও আর বহ হইন লাগে মানুষ চোদ্দ জন তো একজন আছে, বহ হইন লাগে।
এ সন্ধ্যা চলে আসছে, এখানে দেখতেছেন যে মুন মানে চাঁদটা চলে আসছে, ব্লাড মুন নয়। এই যে পার্কিং করা, বড় বড় জাহাজগুলা এই জায়গায় পার্কিং করা।
এই যে কিশোরগঞ্জ তো জেলা লে ময়মনসিংহ বিভাগ দিয়ে তো চাষ, এটা একটা বন্ধ হয়ে দেন রাস্তা, ব্যাগটা নাটক হয়ে থাকবে।
চৌষট্টি জেলা অচল
তোরা যেমন গাড়ি বন্ধ, তোরা সাইডে আমরা সবই তো বন্ধ, বিল্ডিং মানতে নি উলার ঘরে থাকতে হয়তো না।
কোনটা করা মানে তাহলে লাগবো।
সুন্দর দেখো, বুঝছে বুঝছে লাইভের পরে দে সবাইকে দেখে দে।
সাইদের কি বলছি যাতে হুলটা লাগ তোরা দিয়ে হন
অন্তর দিবা ভিডিও ফাঁস আছে শেষ পারি ভিডিও হাসে
এই যে নষ্ট করে দেবো। অন্তর দেমালায় বাইরে ছিল, দেখছিল সাইদ,
কি
দেখছিল না?
কি
সামনে
না এইদিকে কপিরাইট ধরবো। এই যে গে আমাদের মিউজিক মানে শুনতেছে
আমাদের নতুন মিউজিক আসছে কিছুদিন পর, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন। আমাদের মিউজিক কিন্তু অতি শীঘ্রই বিলের পার করা হয়েছে। সাইদ আর আমি মিলে আরেকটা নাইকিয়া ছিল, নাইকিটা ভাড়া করে আনছিলাম আর কি কিছু টাকা।
নাকি কি? হ্যাঁ, তোরে বার হইরা আনলিব।
এদিকে এদিকে পানি যায় না, এদিকে নরম মাটি নরম, এদিক এদিক দিয়ে যায়।
এইদিকে এইদিকে এটা শুদ্ধ কোথায় থেকে শিখছো?
এটা ভাই আমাদের স্যার আছে দীপ দীপক স্যার, একজন স্যার আমাদেরকে শিখিয়েছে।
দীপক স্যার ছবিটা দেখানো যাবে?
নো, আমি এখন বাসায় ফোন রেখে এসেছি আর প্লাসটাও বাসায়।
ফোন আনি নাই।
দিবসের বাড়ি নরসিংদী।
এই জিরো মেম্বার কেন আর দুইটা লাইক কেন?
এগুলো সব ছোট
আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা লাইভে আছেন একটু লাইভটাকে একটু লাইক করে দেন, কারণ হ্যাঁ এটা কিসের কঙ্কাল এটা বলতে পারবেন?
শিয়ালের কঙ্কাল, শিয়ালের কঙ্কাল।
আমরা কিছু কিছু জায়গায় এটা খাই, আমাদের এখানে খাই না।
এটা কি আর কাজ?
এটা হচ্ছে যে কক্সবাজার এটা খাই,
কক্সবাজারের তো।
চলো
মানে এটা হচ্ছে যে কিনা বলে কাঁকড়া, কাঁকড়া।
ছুড়ি নো ইয়ে তো খাই না একটা খাই কাই দেয় না মিটার বা পঞ্চাশ টাকা দিলে পঞ্চাশ টাকা দিবা হুল কারা খাইবো একটা এই মুত্তা ফের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ।
এই যে যে কা কা মেরেছে, কা মেরেছে, যে যে তোর তো হয়েছে।
শান্তি পাবে না মুতে
দত দিয়া যাওয়া
এই মিয়া কবিরের ধরবো তো মিয়া, ধরো মিয়া।
এদিকে যাই, আমরা এদিকে যাই, এখানে মাছ মারে বিলের মধ্যে।
এই যে একশো দূর থাক, তুমি একশো দূর থাক।
চার ধান দিব ডাকু কথা হয়।
আমি তো নূরে ফাতিয়ার গান শুনছি।
এ না মিয়া, মোবাইল আছে হাতে।
ও সাইড ই কোনা দেয় এখন ই কোনা গাছের মেলা ই মেলা রে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় যায়, এই জায়গায়, এই জায়গায় গাছও আছে, আবার হচ্ছে যে
একটু বদলতে বাজাই লাগ, একটু বদলতে বাজাই লাগ।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে মিঠামইন ক্যান্টনমেন্ট, দেখা যায় না মনে হয়।
পাক
এটা বলে কেন দেখছেন?
হ্যাঁ ঠিক আছে।
এই জায়গায় দিকে দেখি দেখা যায় না,
এ ফোন করলে ফোন দিবে তোমার দাদু
এটা কোন মোবাইলে বাজবো ক্যান্টার মানে তো
মোবাইলে তো বাসবে না ঠিক, আপনারা লাইভে থাকেন।
এই যে দেখেন সাইডে মাছ তো চা একটা পড়ে আছে।
আর যারা এলেক সবুজের মতন মানুষের যারা মাছ ধরে এই জায়গায় ধরে, মানে যারা ধরে সবাই, এগুলো হচ্ছে চাই,
এসব বা
এই যে দেখেন সাইডটা কিন্তু এখানে রেখে গেছে।
যারা না পায় তারা হচ্ছে যে
কত বড় লাগবে
এসব বা
তাইয়া বারে
এগুলো হচ্ছে চাই, এই চাইগুলা দিয়ে মাছ ধরে।
এটা আর ছোট চাই না একটা দেখা দেও।
ছোট্ট চাই, এই এই আরেকটা দিয়ে ছোট্ট একটা চাই আছে, এটা মনে হয় এটা ভাঙ্গা ছিল, আর এটা ভাঙ্গা নয়।
এগুলো ছোট চিংড়ি বলে।
আপনি যারা লাইভে আছেন সবাই একটু লাইক করে দেন, দয়া করে একটু লাইক করে দেন, কারণ আপনাদের মোটিভেশন দেখে আমরা একটু ভিডিও করতে আগ্রহ হব। এটা চাই, এটা হচ্ছে একদম ছোট একটি চাই। এই যে দেখেন জাহাজগুলা যাইতেছে, এখান থেকে অনেক জাহাজ যায়।
শিয়ালের পায়ের চাপ।
হুম,
এটা কি বলে?
সোনা পুরুষ
লাইভ তো নীরবে।
এটা কি?
এটা শামুক, আমাদের গ্রামের
ডিম ডিম
এটা এটা কক্সবাজার কা।
ভাষায় বলে আমুক।
নামবো
আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে না জানাইবেন।
যৌন শক্তি বাড়ে এটা খেলে।
কয়জন আছে?
জিরো জিরো দর্শক।
এটা কি হয়েছে কি হয়েছে জানো? এটা কিন্তু শর্ট ভিডিও যা
হ্যাঁ ঠিক
হুম হুম।
কিন্তু পরিচয়টা
আসসালামু আলাইকুম গাইস,
আমরা এখন লাইভ থেকে চলে যাইতাম না, কারণ আপনারা লাইক কমেন্ট করতে পারবেন।
আপনারা লাইক কমেন্ট করে দেন, আমরা ভালো ভালো দৃশ্যগুলা আপনাদেরকে দেখাবো, গ্রামের ভালো ভালো দৃশ্যগুলা।
হ্যাঁ তারা সাবস্ক্রাইব করলে ভালো না,
এখন তো আমরা আছি হাওরের মধ্যে, হাওরের পানি চলে যাইতেছে, তারপরও আমরা মানে
লাইক না করলে
এখানে কেউ নাই, চারিদিক দিয়ে
চারিদিক দিয়ে কেউই নাই, আমাদের বন্ধু বান্ধব ছাড়া।
আপনারা লাইক না করলে আপনাদের
ওরাই আমাদের বন্ধু বান্ধব এই মানে এই হাওরটাকে তুলে মানে উপস্থাপনা করতেছে।
লাইক না করেন আপনারা আপনার ভালোবেসে নিন।
আর এগুলা দেখতেছেন যে বড় বড় জাহাজগুলা যাইতেছে।
আমি ঠিক বলেছি না?
আমি জাহাজগুলোকে জুম করে দেখাই। আমরা হাইটা হাইটা লাইভ করতেছি, তাই জন্য একটু মানে জেগে জেগে আসতে পারে।
ফার্স্ট টাইম লাইভে
আর এই জায়গায় হচ্ছে যে এই জায়গায় এই জায়গায় মানে ইয়েগুলা পার্কিং করা।
একটা লোক দেখেন করিটু হইতাছে, আর একটা লোক দেখতে পাচ্ছেন, লোকটা কিন্তু করিটু হইতাছে, চোদ্দ জন দিয়ে আছে।
এই মেয়ে এই মিয়া
কপিরাইট দিল লাইটে তো
হ্যাঁ, দেখেন যে এই জায়গায় পার্কিং করা অনেক মানে জাহাজ বলে নাকি কি বলে, এটা স্টিল বডি বলে, স্টিল বডি এবং কার্ফু, কার্ফু জাহাজগুলা এই জায়গায় পার্কিং করা আপনাদের মানে কাছে নিয়ে যায়। আর ভাবতেও পারবেন না যে এটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় নদী, মানে নাম হচ্ছে ধনু নদী, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় নদী এটা। এই গ্রামের মধ্যে আমরা যে গ্রামে বস মানে বসবাস করি, এই গ্রামের মধ্যে নদী ভাঙ্গন রয়েছে, তাই জন্য এটা আরো মানে ভয়ঙ্কর একটা নদী। আবার এই জায়গায় এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। আর আপনারা যারা হচ্ছে যে পাগলা মসজিদ নিয়ে ব্লগ চান, তারা একটু কমেন্ট করেন সবাই, আমরা পাগলা মসজিদ নিয়ে ব্লগ আনবো।
এখানে এলে সবুজ মাছ ধরে,
এলেক সবুজ এই জায়গায় মাছ ধরে না, মানে এই জায়গায় মতনই মানে জায়গাগুলোতে মাছ ধরে।
আর কে রে এইটা তো ধরে, এই যে এখানে ধরে,
এই যে দেখেন চাইগুলা, এলেক সবুজের লাগান মানুষগুলা চাই, যারা মানে পানির তলে তো আর বলা যায় না যে কোন জায়গায় চাই আছে গুলা, তারপরে এগুলা মিস্টেক হয়ে যায়, চাইগুলা মিস্টেক হয়ে যায়। তারপরে এই জায়গায় মানে এগুলো হচ্ছে চাই, অনেক কাদা ঢুকে আছে।
এই যে
আমরা একটা এই জায়গায়, এটা হচ্ছে সিগন্যাল, ওরা যাচ্ছে যে ওরা মানে বর্ষাকালে তো আর জানে না যে কোন জায়গায় হচ্ছে যে ইয়েগুলা আছে, মানে নদীটা কোন দিকে আছে, তাই জন্য এটা হচ্ছে সিগন্যাল। ওরা এটা দেখে দেখে মানে চলে যায়, মানে এটা থেকে একটু দূর থাকে। এটা দেখেন, এটা হচ্ছে কার্ফু জাহাজ।
আলাদা জায়গায় চেষ্টা করলাম।
আপনারা সবাই যারা লাইভে আছেন একটু লাইক করে দেন দয়া করে, কারণ লাইভ করতেছি একটু আপনাদের থেকে ভালোবাসা পাওয়ার জন্য। আর আপনারা সাবস্ক্রাইব করে দেন। দেখেন দেখেন যে দুইটা প্রতিযোগিতা লাগছে, দুইটা কার্ফু জাহাজ, আর এই জায়গায় পার্কিং করা আছে। এগুলা দিয়ে এটাও তো ভাবতে পারেন যে এগুলা দিয়ে কি নেওয়া হয়, এটা দিয়ে নেওয়া হচ্ছে ইট, বালু, কয়লা এবং অনেক অনেক ইয়েগুলা নেওয়া হয়। আর এটা হচ্ছে যে আমার বন্ধু দেখাচ্ছে যে একটা দল, দলের ফুল, দলের ফুল এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল।
এই যে এখানে বা গাছ দেবা দেন, আমরা তুললে আনতাম না কয়ে দেই।
আপনারা একজনে লাইক লাইক করেন নাই, আপনারা একজন লাইক করে দেন তাহলে হয়ে যায়। আপনারা সবাই লাইক করছেন ঠিক, একজন লাইক করেন নাই।
বুঝো হাও দিক দেন আরো কিন্তু বাসবো এদিক দিয়ে।
ও এ হ্যাঁ হ্যাঁ এই আপনারা মনে হয় দেখতে পারবেন না।
সিগন্যাল কিন্তু এই দেয় অনেক।
এই যে দেখেন একটা পানির মধ্যে কি বাসা রয়েছে, এটা হচ্ছে যে সিগন্যাল। এটা এই পাশ দিয়ে যাইতে হয়, এই পাশ দিয়ে যাইতে হয়, তাহলে হচ্ছে যে ওরা যাইতে পারবে। এই পাশ দিয়ে আসলে, আমাদের পাশ দিয়ে আসলে ওরা যাইতে পারবে না, ওরা আটকে যাবে। এটা হচ্ছে ওদের সিগন্যাল। আর এই জায়গায় একটু ভাবতে পারেন যে এত ছোট একটি নদী এত ইয়ে হয় কিভাবে, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় নদী কিভাবে হয়। এটা এই দিক দিয়ে একটু ছোট, এই দিক দিয়ে নদী ভাঙ্গন নাই, ঠিক আমাদের এই গ্রামের পাশ দিয়ে অনেক বড় নদী ভাঙ্গন। এটা হচ্ছে সিংপুর বাজার, এটা হচ্ছে সিংপুর অরিজিনাল সিংপুর, সিংপুর ইউনিয়ন। আপনারা সাবস্ক্রাইব করে দেন। এই যে দেখতেছেন মুন, চাঁদ চাঁদ। এখানে দেখতেছেন অনেক বক উড়ে যাচ্ছে। ভাই আপনারা সবাই কমেন্ট করেন। এটা হচ্ছে যে আমাদের বন্ধু বান্ধব আসলাম সবাই এখানে আপনাদের জন্য। দেখেন কোন জায়গায় আসলাম, একদম তার মধ্যে।
কাদা না, এটা নুত।
আমাদের বাড়িটা দেও কই?
এটা হলো সুরাবাড়ি।
এই আমাদের বাড়ি দেখবেন কোথায়?
এই যে দেখাও,
আমাদের বাড়ি হচ্ছে যে এই গ্রামটা, এই গ্রামটা
এই সামনে দেখাও, এই যে
এই যে বিল্ডিংটা
এই যে দেখেন।
এই বিল্ডিংটা আমি মানছি।
গাঙ্গের মুর, এই যে ফুটবলটা দেখা যাচ্ছে বাসা বাসা, এই যে ছোট ছোট ছোট, টানিয়ে দেখাও, টানিয়ে, এই যে যে ফুটবল।
হ্যাঁ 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 এটা এটা।
এটা হচ্ছে গিয়ে গাঙ্গের সুদ না ফুট না ফুটবল।
সম্পূর্ণ ব্লগ যাইলে এই পার্কের এটা হ্যাঁ
আচ্ছা গাইস, আপনারা চলে যান, আমরা চলে যাই এখন। এই
কালকে আইসেন
কালকে।
কালকে আবার এমন টাইমে একটা লাইভ করবে চেষ্টা করব।
তো এখনই করবো।
ইনশাআল্লাহ।
আপনারা যারা লাইভে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা এখন লাইভটা ক্লোজ করে দিব।
আপনার মূল্যবান সময়টা আমার লাইভে দেওয়ার জন্য।
আপনাদের মূল্যবান সময়টা আমাদের লাইভে দেওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতেছেন যে আমাদের যারা হচ্ছে যে ইয়ে করে, কি না বলে তাবলিগ এবং ইয়ে করে, তারা আমাদের হুজুর ভাইগুলা হ্যাঁ আসতেছে। আপনারা লাইক করে দেন। এখন আমি লাইভের থেকে চলে যাচ্ছি। শুভ শুভ এই শুভ, একজন হাই লেখছে। হ্যাঁ hello.
Hello, welcome
hmm
welcome to live. দুই নম্বর কি লিখছে কইতারি না।
না এটা না তো, এই ডেলি সিসিও, এটা তো মানে ইয়েটা।